ভিনিসিয়াসকে সৌদি ক্লাবে যেতে না দিতে নতুন কৌশল নিল রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ বনাম সৌদি প্রো লিগ, এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হবে কে? সৌদি ক্লাবের বিশাল প্রস্তাব। সৌদি প্রো লিগ রীতিমতো কোমর বেঁধে নেমেছে ভিনিসিয়াস জুনিয়রকে নিজেদের দলে টানতে। পাঁচ বছরের জন্য অবিশ্বাস্য একশো কোটি ইউরো বা বারো হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকার প্রস্তাব দিয়েছে তারা। শুধু তাই নয়, তিরিশ কোটি ইউরো দলবদল ফি পর্যন্ত দিতে প্রস্তুত। এত বড় প্রস্তাবের সামনে ভিনিসিয়াস কি টিকতে পারবেন? রিয়ালের পাল্টা কৌশল। রিয়াল মাদ্রিদ কি এত সহজে ভিনিকে ছেড়ে দেবে? একদমই না। স্প্যানিশ জায়ান্টরা নিজেদের ঐতিহ্য বজায় রাখতে এবার আগেভাগেই চুক্তি নবায়নের পরিকল্পনা শুরু করেছে। সাধারণত চুক্তির মেয়াদ শেষ হওয়ার দুই বছর আগে আলোচনা শুরু হয়, কিন্তু ভিনিসিয়াসের ক্ষেত্রে রিয়াল নিয়ম ভঙ্গ করে আরও আগে আলোচনা শুরু করেছে। ভিনিসিয়াসের অবস্থান, অর্থ নাকি গৌরব? একদিকে বিশাল অঙ্কের টাকা, অন্যদিকে রিয়াল মাদ্রিদের গৌরব ও ইতিহাসের অংশ হওয়ার হাতছানি। এখন প্রশ্ন হলো, ভিনিসিয়াস কোন পথ বেছে নেবেন? যদিও তিনি আগেই বলেছেন, আমার জন্য একশো গোলে পৌঁছানো এবং ক্লাবের ইতিহাসে অংশ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে অর্থের হাতছানি কি সত্যিই উপেক্ষা করা সম্ভব? চুক্তি নবায়নে কি থাকবে? সূত্র বলছে, রিয়াল মাদ্রিদ তার বেতন বাড়ানোর পরিকল্পনা করছে, কিন্তু ভিনিসিয়াসের প্রতিনিধিরা জানিয়েছেন এখনও কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পাননি তারা। তাহলে কি রিয়াল একটু দেরি করে ফেলেছে, নাকি এটা কৌশলগত পদক্ষেপ? শেষ পর্যন্ত কি হবে? এই মুহূর্তে ফুটবল বিশ্বের চোখ ভিনিসিয়াসের উপর। শেষ পর্যন্ত কি তিনি রিয়ালেই থাকবেন, নাকি সৌদির বিপুল সম্পদের হাতছানি উপেক্ষা করতে পারবেন না? ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন এমএস স্পোর্টসের সঙ্গে।